আজকের আলোচনার বিষয় আপনাদের জানিয়ে দিই, স্বনির্ভরতার লক্ষ্যে মাশরুম চাষ। আজকে স্টুডিওতে আমন্ত্রিত হয়ে এসেছেন নেউটিয়া বিশ্ববিদ্যালয়ের কৃষি বিভাগের অধ্যাপিকা ডক্টর বিদিশা মণ্ডল।
নমস্কার।
আচ্ছা, আমাদের এই যে প্রথমেই আমরা যেটা বলছি যে মাশরুম চাষ তো করব, কিন্তু সেটা অবশ্যই স্বনির্ভরতার লক্ষ্যে। আমরা জেনে নিই এই যে মাশরুম চাষের কথা আজকে যে সমস্ত মহিলারা করছেন এবং করতে চাইছেন, তারা একটু বিষয়টি বিশদে জানতে চাইবেন যে এই মাশরুম আসলে কি।
প্রথমে বলি যে মাশরুম চাষকে বেছে নেওয়ার একটি অন্যতম কারণ হচ্ছে যে অত্যন্ত স্বল্প পুঁজির মাধ্যমে মহিলারা তাদের অবসরকালীন সময়তে অর্থ উপার্জন করতে পারবেন এই চাষের মাধ্যমে। এবং আরেকটি বিষয় হচ্ছে যে কৃষিকার্যে ব্যবহৃত বিভিন্ন ধরনের বর্জ্য পদার্থ তাকে কাজে লাগিয়েও কিন্তু এই চাষাবাদ সম্ভব। সেজন্য মাশরুম চাষ করতে গেলে কিন্তু আলাদাভাবে কোনো ধরনের বিনিয়োগের প্রয়োজন আমাদের মা বোনেদের করতে হবে না।
মানে একটা বিরাট পুঁজি দিয়ে যে নামতে হবে মাশরুম চাষের লক্ষ্যে তা নয় কিন্তু।
না, একেবারেই নয়।
হুম
আর তার উপরে গ্রামীণ মহিলারা যারা আমাদের দরিদ্র সীমার কাছাকাছি রয়েছেন বা অত্যন্ত স্বল্প পুঁজির যে সমস্ত কৃষক সম্প্রদায় বা সংসার আছে, সেক্ষেত্রে স্বামী বা বাড়ির অন্যান্য পুরুষদের সঙ্গে সঙ্গে তারা যদি ওই কৃষিজ বর্জ্যকে কাজে লাগান তাহলে কিন্তু মাশরুম চাষ করতে পারবেন।
হুম হুম হুম
মাশরুম জিনিসটা কিন্তু আজকে আর কারোর কাছে অজানা নয়। মোটামুটি বাড়িতে বাড়িতে এই মাশরুম বিষয়টি সকলের কাছে পরিচিত।
হুম
এটিকে বাংলা ভাষায় বা গ্রামে অনেক সময় ছাতু বলা হয়ে থাকে, একে সাধু বাংলায় ছত্রাক বলা হয়।
হুম
এই মাশরুম আসলে এখন হোটেলে, বিভিন্ন বাড়িতে প্রোটিনজাত খাদ্যের একটি উৎস হিসেবে পরিচিত হয়ে উঠেছে এবং সাধারণ মানুষের কাছেও কিন্তু এই বার্তা পৌঁছে গিয়েছে যে মাশরুম যদি আমরা আমাদের প্রাত্যহিক জীবনে গ্রহণ করি তাহলে আমাদের প্রোটিন খাদ্যের চাহিদা আমরা অনেকটাই মেটাতে পারব।
প্রোটিন জাতীয় খাদ্যের আমাদের প্রয়োজন শরীরে অত্যন্ত, সে তো বিশেষজ্ঞদের কাছ থেকে আমরা জানতেই পারি। এবং তার সঙ্গে সঙ্গে মাশরুম বিষয়টি আমাদের কাছে একটু সহজভাবে বিশেষজ্ঞের চোখ দিয়ে আমরা দেখতে পেলাম। এবারে যে বিষয়টি আমরা আলোচনা করব সে বিষয়টি আমরা সত্যি কথাই মা বোনেরা এই শ্রীভবনে আমরা অনেক সময় অনেক মহিলাকে পাই যারা স্বনির্ভর হওয়ার লক্ষ্যে নানান রকম প্রশিক্ষণ নিয়ে তারা চাষাবাদ করছেন। এক্ষেত্রে এই যে মাশরুম চাষ, তাকে একটা অগ্রাধিকার দেওয়া হচ্ছে। প্রথম কথাই কিন্তু আমাদের বিশেষজ্ঞ বলেছেন যে আমরা স্বল্প পুঁজি নিয়ে কিন্তু এই মাশরুম চাষ করতে পারি। তবু আমরা বিশদে একটু জেনে নিই যে মাশরুম চাষকে কেন এত অগ্রাধিকার দেওয়া হচ্ছে।
অবশ্যই এখন এই মাশরুম চাষকে এতটা গুরুত্ব দেওয়ার কারণ যে আলাদা কোনো যন্ত্রপাতি বা মেশিন কিছুই ব্যবহার করতে হবে না মাশরুম চাষ করতে গেলে। বাড়িতে অনেক সময় আমাদের প্লাস্টিক, নেট, খড় ইত্যাদি দ্রব্য গ্রাম বাংলার বাড়িতে বাড়িতেই মজুদ থাকে, সেগুলিকে কাজে লাগিয়ে কিন্তু আমরা মাশরুম চাষ করতে পারবো। এর মধ্যে দু ধরনের মাশরুমের কথা আমি পরবর্তীকালে আসব, যে চাষে পোয়াল ছাতু, তার চাষের ক্ষেত্রে কিন্তু বাড়িতে বহুদিনের পুরনো পড়ে থাকা খড়কেও কাজে লাগানো যাবে। আবার যদি আমরা ঝিনুক ছাতুর চাষ করি, সেক্ষেত্রে নতুন পরিষ্কার ঝকঝকে সাদা খড়ের প্রয়োজন হবে। কাজেই বাড়িতে পড়ে থাকা জিনিসপত্রকে কাজে লাগিয়ে আমরা আমাদের মাশরুম চাষ করে সংসারের প্রোটিনের চাহিদা তো মেটাতে পারবই, তার সঙ্গে সঙ্গে উদ্বৃত্ত যে মাশরুম আমরা পাবো তা কাছাকাছি বাজারে বিক্রয়ের মাধ্যমে কিন্তু মহিলারা স্বনির্ভর হতে পারবেন।
হুম
এবং তারা যদি গোষ্ঠীবদ্ধ ভাবে এই পদ্ধতিটি প্রয়োগ করেন, তাহলে যেটা অনেক বেশি পরিমাণে সম্ভব যে এই মাশরুম বেড থেকে বা মাশরুম চাষের মাধ্যমে তারা অনেকখানিটাই স্বাবলম্বী হতে পারবেন এবং সংসারকে এগিয়ে নিয়ে যেতেও অনেকটাই তারা সাহায্য করতে পারবেন। এবং আরেকটি বিষয় যে এই চাষের জন্য কিন্তু বিশেষ কোনো জায়গাও আপনাকে ব্যবহার করতে হবে না।
হুম
একটি মাচা তৈরি করে বা কতগুলি হুকের মাধ্যমে ওপর থেকে ঝুলিয়ে রেখে আমরা কিন্তু এই চাষ করতে পারবো। সেই কারণে যেটা হয় যে ঘরের ভেতরে যদি আমাদের জায়গাও না থাকে, যদি আমরা অত্যন্ত ক্ষুদ্র পরিসরের ভেতরেও থাকি, সেখানে আমরা ঝুলন্ত অবস্থায় মাশরুমের মণ্ড, বিশেষত ঝিনুক মাশরুমের যে চাষ হয় তা ওপর থেকে ঝুলিয়ে রেখে সেখান থেকেই কিন্তু আমরা আমাদের প্রয়োজনীয় মাশরুম সংগ্রহ করতে পারবো।
স্বনির্ভরতার ক্ষেত্রে মাশরুম চাষকে এতটা কেন অগ্রাধিকার দেওয়া হচ্ছে সে বিষয়ে আমরা জানলাম। তার সঙ্গে সঙ্গে আমাদের কিন্তু বিশেষজ্ঞ বলেছেন যে মাশরুমে অনেক প্রোটিন রয়েছে এবং আমাদের শরীরে প্রোটিন জাতীয় খাদ্যের অত্যন্ত প্রয়োজন। আমরা বিশদে জেনে নিই যে এই মাশরুমের খাদ্যগুণ সম্পর্কে।
অবশ্যই।
হুম
এখন মাশরুম বা এই ধরনের ছাতু কিন্তু খাদ্যপ্রাণে একেবারে ভরপুর।
হুম
প্রতি 100 গ্রাম মাশরুম যদি আমরা দেখি তাতে 42 ক্যালোরি আমরা শক্তি পেতে পারি। এর 90% জল থাকে, তাই অত্যন্ত সহজপাচ্য এবং আমাদের গর্ভবতী মহিলারা, শিশু, বৃদ্ধ, রক্তাল্পতার রোগীরা, এমনকি যাদের ডায়াবেটিস রয়েছে, হার্টের সমস্যা রয়েছে, কোনো ধরনের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে, সব ধরনের রোগীরা কিন্তু এই মাশরুম গ্রহণ করতে পারবেন। এতে 3.5% প্রোটিন রয়েছে, ফ্যাট এবং শর্করা বা কার্বোহাইড্রেটের পরিমাণ কিন্তু প্রচুর কম। আর calcium, iron, vitamin B1, vitamin B2, vitamin C এবং ভিটামিন B3 বা নিয়াসিন প্রচুর পরিমাণে আছে। এত পরিমাণে ক্যালসিয়াম থাকার জন্য যেটা হয় যে এই ছত্রাক বা ছাতু যদি মহিলারা, যারা 30 মহিলা, তারা যদি বাড়িতে এটাকে চাষ করে গ্রহণ করেন, তাহলে কিন্তু তাদের আর ক্যালসিয়াম ট্যাবলেট, যেটার কথা আমরা বলে থাকি, হয়তো শহরাঞ্চলে আমরা যে মহিলারা রয়েছি 30-এর ওপরে বয়স, অতি সহজেই গিয়ে দোকান থেকে এটি কিনে খেতে পারি, কিন্তু গ্রামাঞ্চলে তো সম্ভব নয় যে এত টাকা সংসার থেকে গিয়ে ক্যালসিয়াম ট্যাবলেট কিনে খাবো। সেক্ষেত্রে কিন্তু এই মাশরুম চাষের মাধ্যমে তারা কিন্তু তাদের ক্যালসিয়ামের যে ঘাটতি তা বাড়ি বসে কিন্তু পূরণ করতে পারবেন। এবং এই মাশরুমের বা এই ছাতুর সব থেকে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো, এই চাষ পদ্ধতি কিন্তু পরিবেশের কোনো ক্ষতি করবে না এবং পরবর্তীকালে এই চাষের বেডগুলিকে বা মণ্ডগুলিকে কিন্তু জৈব সার উৎপাদনেও এই মহিলারা কাজে লাগাতে পারবে।
আচ্ছা, আমরা পুষ্টিবিদদের কাছ থেকে শুনে থাকি আমাদের দৈনিক খাদ্য চাহিদার জন্য আমাদের সবসময় আমাদের যে দৈনিক খাবার রয়েছে সেইগুলোকে যদি আমরা ঠিকঠাক ভাবে আমাদের খাওয়ার তালিকায় আনতে পারি, তাহলে কিন্তু আমাদের খাদ্যগুণ কিন্তু সেই খাবারের মধ্যে থেকেই আমরা পেয়ে যেতে পারি। আরো একবার এই বিষয়ে জানলাম বিশদে। আর সেই সঙ্গে আমাদের কিন্তু একটা বিষয় কিন্তু আমরা নিশ্চয়ই ভাবছি মা বোনেরা, যে আমরা কিন্তু মাশরুম চিনতে অনেক সময় ভুল করি। কারণ আমরা অনেক সময় ভাবি যে এই মাশরুম খেলে অনেকে অসুস্থ হয়ে পড়বে, কোনটা খেলে অসুস্থ হবে, কোনটা খেলে অসুস্থ হবে না, বা কোনটা চাষ করবেন তারা কিভাবে তারা সেই নির্বাচন করবেন বীজ, সেই বিষয়গুলো একটু বিশদে জেনে নিই যে সব মাশরুমই কি খাবার যোগ্য, আর যদি না হয় সেটা, তাহলে আমরা সেটা কিভাবে চিনব?
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আপনি যে বিষয়টি তুলে ধরলেন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সব মাশরুমই কিন্তু খাওয়ার যোগ্য নয়, কিছু মাশরুম আবার এর মধ্যে বিষাক্তও হয়। তাই খাওয়ার আগে মাশরুমটি বিষাক্ত কিনা সেটি আমাদের জেনে নিতে হবে। ব্যাঙের ছাতা হিসেবে চারিদিকে যে মাশরুম আমরা দেখতে পাই তা কিন্তু খাওয়ার অযোগ্য এবং বেশ বিষাক্তও হয়। মাশরুম কেনার সময় আমাদের দেখে নিতে হবে যে সেটা যেন মোটামুটিভাবে শক্ত হয়, অর্থাৎ কিনা এলোমেলোভাবে তার উপরের অংশ যদি অবিন্যস্ত থাকে বা যদি একটু চাপ দিলে চুপসে যায় বা টুপিটা যদি মাশরুমের উপরকার যে টুপির মতো অংশটা তা যদি আলগা দেখতে হয়, তাহলে কিন্তু সে মাশরুম না খাওয়াই ভালো।
হুম
এই ধরনের মাশরুমকে সাধারণত মোরেল মাশরুম বলা হয়ে থাকে। এছাড়া আরেকটি বিষয় আছে, খুব মিষ্টি গন্ধযুক্ত মাশরুম বা কমলা বা হালকা বাদামি রঙের কিছু মাশরুম পাওয়া যায় যেগুলি কিন্তু খাওয়ার যোগ্য নয়। মাশরুমে যে ছাতার মতো অংশটি থাকে তার নিচের দিকে গিল বলে একটি অংশ থাকে, যেখানে খাঁজ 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 কতগুলি দণ্ডাকার অংশ দেখা যায়। এই অংশের রং যদি একেবারে সাদা হয়, সেই ধরনের মাশরুম কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বিষাক্ত হয়। জঙ্গল থেকে সংগ্রহ করা মাশরুম কেনার আগে বা খাওয়ার আগে কিন্তু আমাদের বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। আরেকটি বিষয় যে মাশরুমের ছাতার তলায় একটি দণ্ডাকার অংশ দেখা যায়। এই দণ্ডাকার অংশে যদি আমাদের হাতের আঙুলে যে আমরা আংটি পরি সেরকম একটি সাদা বলয় বা আংটির মতো অংশ দেখা যায়, তাহলে কিন্তু বুঝতে হবে যে এই ধরনের মাশরুম বেশ বিষাক্ত। সাধারণত অ্যামারিটা বলে একটি গণের মাশরুম হয় যা কিন্তু বেশ বিষাক্ত। তাই এই ধরনের মাশরুম কিন্তু খাওয়ার খুবই অযোগ্য এবং আমাদের দেখে নিতে হবে। এছাড়া আরো অনেক ধরনের পদ্ধতি আছে, যেমন মাশরুমের গিল অংশটিকে যদি আপনি ছিঁড়ে নেন আর হাতে কিছুক্ষণ ধরার পর যদি দেখেন যে গিল অংশটি আস্তে আস্তে গাঢ় হলুদ রং হয়ে যাচ্ছে, ইংলিশে আমরা বলে থাকি ক্রোম ইয়েলো, তাহলে কিন্তু ওই ধরনের মাশরুম বেশ বিষাক্ত হয়। আবার অনেক মাশরুমের ওই গিল অংশটি ছিঁড়লে গাঢ় নীল রং হয়ে যায়। এই ধরনের মাশরুমগুলি কিন্তু খাওয়ার বেশ অযোগ্য। তাই মা বোনেদের অবশ্যই আমি বলবো যে প্রথম প্রথম মাশরুম চাষ করতে গেলে আপনারা কাছাকাছি কোনো কৃষি অধিকর্তা বা সহ কৃষি অধিকর্তাদের যে কার্যালয় থাকে অথবা কৃষি বিজ্ঞান কেন্দ্র বা আমাদের যে কৃষি বিশ্ববিদ্যালয়গুলির সঙ্গে যোগাযোগ করে সেখান থেকে স্পন বা বীজ গ্রহণ করার চেষ্টা করবেন।
সেখানে
আর আমার মতে 2-1 বছর চাষের পর আপনারা নিজেরাই এতটা অভিজ্ঞ হয়ে উঠবেন যে তখন আপনাদের কাছেই অন্যান্য মা বোনেরা গিয়ে এ বিষয়ে পরামর্শ নিতে পারবেন।
আবার পরামর্শ নেবেন। তার মানে অবশ্যই এই যে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ যে সব মাশরুমই কিন্তু খাওয়ার যোগ্য নয় এবং তাকে চিনতে হলে কয়েকটি বিশেষ পদ্ধতির কথা বললেন। প্রথম প্রথম হয়তো আমাদের সেগুলো মনে থাকবে, কিন্তু পরবর্তীকালে মনে নাও থাকতে পারে। কিন্তু সেজন্যই রয়েছে কৃষি বিশ্ববিদ্যালয় এবং কৃষি অধিকর্তা, যেখান থেকে পরামর্শ নেওয়া যেতে পারে। অবশ্যই তাদের পরামর্শ নিয়ে বীজ সংগ্রহ করে সেই মাশরুম চাষ করার কথাই আমরা বিশেষজ্ঞের কাছ থেকে শুনলাম। এবারে এই যে খাবারযোগ্য মাশরুম, সেটা কত ধরনের রয়েছে এবং তাদের অবশ্যই আমরা জেনে নেব যে চাষ পদ্ধতিতে কি একই রকম আমরা একই রকম ভাবে চাষ করব নাকি তার কোনো আলাদা পদ্ধতি রয়েছে?
অবশ্যই সাধারণভাবে আমাদের এই পশ্চিমবঙ্গে আমরা 3 ধরনের খাবারযোগ্য মাশরুমকে চাষ করে থাকি। তার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে পোয়াল ছাতু বা Straw মাশরুম। এই Straw মাশরুম বা পোয়াল ছাতু চাষ করতে গেলে মা বোনেদের যেটা সব থেকে সুবিধে যে বাড়িতে যে কোনো পরিত্যক্ত জিনিসপত্রগুলোকে তারা ব্যবহার করতে পারবেন। বহুদিনের পুরনো খড় দিয়েও কিন্তু এখানে মণ্ড বা বেড প্রস্তুত করা সম্ভব।
ধিংড়ি ছাতু বা ওয়েস্টার্ন মাশরুম, যেটা এই ওয়েস্টার্ন মাশরুমের ক্ষেত্রে যেটা হয় যে একটু পরিষ্কার ঝকঝকে খড়ের প্রয়োজন হয়, তবে অয়েস্টার মাশরুমের ক্ষেত্রে পরিমাণ কিন্তু খড়ের অনেক কম লাগে, সে কথা পরে আসছি। আরেকটি বিষয় হচ্ছে বোতাম ছাতু বা বাটন মাশরুম। এই বোতাম ছাতু বা বাটন মাশরুম তা অ্যাগারিকাস বাইপোলার এই ধরনের প্রজাতি থেকে পাওয়া যায়। এটি কিন্তু খেতে সব থেকে ভালো হয় এবং খাদ্যগুণ অত্যন্ত বেশি। তবে বোতাম ছাতুর ক্ষেত্রে তাপমাত্রা সর্বদাই 10 থেকে 15 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে রাখতে হয়, যা পশ্চিমবঙ্গের সমতলে কিন্তু খুব অল্প সময়ের জন্য পাওয়া যায়। তাই দেখা যায় যে বোতাম ছাতু বাণিজ্যিকভাবে চাষ করা হলেও গৃহস্থ বাড়িতে মা বোনেদের পক্ষে কিন্তু চাষ করা অতটা সম্ভবপর হবে না। তাই মা বোনেরা যখন স্বনির্ভর হওয়ার লক্ষ্যে চাষ করবেন, অর্থাৎ কিনা মাশরুম চাষ করবেন, সেক্ষেত্রে পোয়াল ছাতু বা ধিংড়ি ছাতু চাষ করাই কিন্তু আমার মনে হয় তাদের পক্ষে অনেক উপযুক্ত হবে।
খাবারযোগ্য মাশরুম এবং তার মধ্যে কোন মাশরুমের চাষ করলে মা বোনেরা সহজভাবে স্বনির্ভর হতে পারবেন এবং সামান্য প্রশিক্ষণ যদি তারা নিয়ে নেন তাহলে তারা সেই চাষটি খুব সহজভাবে করতে পারবেন। আচ্ছা, এই যে পোয়াল ছাতুর কথা আমরা শুনলাম, এর চাষ পদ্ধতিটি একটু আমরা জেনে নিই মা বোনেদের জন্য।
অবশ্যই এই পোয়াল ছাতু উষ্ণ স্যাঁতস্যাঁতে পরিবেশে ভালো জন্মায় 25 থেকে 35 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এই ছাতু মার্চ থেকে আগস্ট সেপ্টেম্বর পর্যন্ত কিন্তু মা বোনেরা চাষ করতে পারবেন। পোয়াল ছাতুর মধ্যে ভলভেরিয়েল্লা ভলভাসিয়া প্রজাতির কিন্তু ফলন আর গুণমান সব থেকে সেরা। এই ছাতু 15 দিনের মধ্যেই মা বোনেরা পেয়ে যাবেন। এর জন্য ছায়াযুক্ত জায়গায় ধানের পুরনো খড়, কাঠ, বাঁশ, ইটের তৈরি মাচান, ডালের ভাঙা গুঁড়ো, স্পন এবং বীজ আর সাদা পলিথিনের চাদর ও জলের ঝাড়ির প্রয়োজন হবে। 20 থেকে 25 কেজি খড় একটি স্তূপের জন্য প্রয়োজন হবে। এক একটি স্তূপে কিছু কিছু 200 থেকে 250 গ্রাম ওজনের আটি খড় ব্যবহার করতে হবে। এই আটিগুলিকে প্রথমে 12 থেকে 15 ঘন্টা পরিষ্কার জলে ভিজিয়ে রেখে জল ঝরিয়ে পাটাতনের ওপর সমান 4 স্তরে আড়াআড়িভাবে ভাগ করে নিয়ে স্তূপ সাজাতে হবে এবং এই স্তূপে স্পন বা বীজ, ডালের গুঁড়ো অর্থাৎ কিনা ছোলা ও মাসকলাই যে কোনো এক ধরনের ডালের গুঁড়োর মিশ্রণের সঙ্গে ছড়িয়ে দিতে হবে। বীজের স্তর হবে 3টি, আর এই স্তূপের সব থেকে নিচে এবং উপরে কিন্তু খড়ের স্তর থাকবে। এভাবে কিন্তু পোয়াল ছাতু চাষ করা যাবে।
আমরা পোয়াল ছাতুর চাষ পদ্ধতি সম্পর্কে শুনলাম। অবশ্যই এই বিষয়ে তারা পরামর্শ তো কৃষি বিশ্ববিদ্যালয় বা কৃষি অধিকার কর্তাদের কাছ থেকে নিতে পারবেন, সে বিষয়ে তো বললেন। হ্যাঁ, আরেকটি বিষয় যেটি আপনি বললেন ঝিনুক ছাতুর কথা, তার চাষ পদ্ধতিটি আমরা একটু সংক্ষেপে জেনে নিয়ে আমরা আগে যে বিষয়টি আলোচনা করছিলাম যে এই যে বীজের কথা, এই বীজটা তারা কোথা থেকে পাবেন এবং সঠিক বীজটা তারা সংগ্রহ কোথা থেকে করবেন সেই বিষয়ে একটা পরামর্শ দেবেন।
অবশ্যই অবশ্যই। যেমন কোনো গাছ তৈরি করতে গেলে আমাদের বীজের প্রয়োজন হয়, এই স্পন অর্থাৎ কিনা মাশরুমের যে ফলদেহ বা fruit বডি, তার জন্য স্পন দরকার। এই স্পন কিন্তু যে কোনো কৃষি অধিকর্তা বা সহ কৃষি অধিকর্তাদের ব্লক অফিসে আমাদের মা বোনেরা একটু যোগাযোগ করলেই পাবেন।